জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি, পরীক্ষা নিয়ন্ত্রক এবং রেজিস্ট্রার বরাবর আমি লিগ্যাল নোটিশ পাঠিয়েছি। এটা পাঠানোর কারণটা কি? প্রথমত ইউটিউবার স্বপন আহমেদ ভাই আমার সাথে যোগাযোগ করেন, তিনি আমাকে বিস্তারিত তথ্য দেন। তারপর আমি দেখলাম যে লিগ্যাল নোটিশ অবশ্যই পাঠাতে হবে। অবাক করার বিষয় কি জানেন, যে যেই ছেলেটা 2023 সালে থার্ড ইয়ার এক্সামে ফেল করলো, সেই ছেলেটা যখন রিভিউ করলো বা পুনঃমূল্যায়নের জন্য আবেদন করলো, তখন তার সেখানে ফেলের জায়গায় চলে আসে A+। তাহলে একটা ছাত্রের রেজাল্টে যেখানে ফেল এসেছিল, যেখানে এফ এসেছিল, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় আসছে পুনঃমূল্যায়নের পরে আসছে A+। এই যে পুনঃমূল্যায়নের জন্য আবেদন করলো, এটার জন্য তাকে গুনতে হয়েছিল 1200 টাকা। তার মানে এটা দাঁড়ায় না যে তাকে এফ দেওয়া হয়েছিল ইচ্ছা করে, এটা দাঁড়ায় কিনা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, আরেকজন শিক্ষার্থী সে 4টা সাবজেক্টে ফেল করেছিল। সে যখন পুনঃমূল্যায়নের আবেদন করলো 4800 টাকা দিয়ে, তখন তার রেজাল্টে 3টাতে চলে আসলো C+, একটাতে থাকলো সি। তাহলে 4টা সাবজেক্টে ফেল করা শিক্ষার্থী কিভাবে পুনঃমূল্যায়নের পরে আবার 4টা সাবজেক্টেই পাশ করে এবং ভালো রেজাল্ট করে পাশ করে, এটা কিভাবে সম্ভব? এরকম শত শত রেজাল্ট শিট রয়েছে যেখানে মূল রেজাল্টে তারা ফেল করেছিল এবং পরবর্তীতে যখন তারা 1200 টাকা দিয়ে সাবজেক্ট ভিত্তিক আবেদন করেছিল পুনর্মূল্যায়নের জন্য, সেখানে তারা সবাই পাশ করেছে, কেউ কেউ ফেলের জায়গায় A+ পর্যন্ত পেয়েছে। তাহলে কতটা অনিয়ম হতে পারে এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর জানা কথা। আমি খুব অবাক হয়ে গেলাম এবং অবাক হয়ে দেখলাম যে এখানে নিশ্চয়ই সম্ভবত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ফেল করিয়ে টাকা নেওয়ার একটা ধান্দা, এটা আমার কাছে মনে হয়েছে, কারণ সাক্ষ্য প্রমাণ এটাই বলে। আমি তখন বলেছি যে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উত্তরপত্র মূল্যায়ন প্রক্রিয়া যে অসঙ্গতি রয়েছে, যে অবহেলা রয়েছে, ত্রুটি রয়েছে, অনিয়ম রয়েছে, দুর্নীতি রয়েছে, এটা যেন যথাযথ প্রক্রিয়া তদন্ত করে আমি যাদেরকে দিয়েছি, ভিসি স্যারকে দিয়েছি, পরীক্ষা নিয়ন্ত্রককে দিয়েছি, রেজিস্ট্রার বরাবর দিয়েছি লিগ্যাল নোটিশ, তারা যেন তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়। শিক্ষা তো ভাই তামাশার জায়গা না। আপনি খাতা ভালো করে দেখবেন না, খাতা দেখার সময় রান্না করবেন, খাতা দেখার সময় বিজি বিজি থাকবেন, তাহলে তো এরকম হবেই। তাহলে একটা ছাত্র, যেই ছাত্রের টাকা নাই, সেই ছাত্র কিভাবে পুনঃমূল্যায়নের জন্য আবেদন করবে বলেন? তার মানে একবার ফেল মানে কি সারা জীবন ফেল, তার আর পাশ করার মুখ দেখা লাগবে না টাকার অভাবে। আপনি শুরু থেকে ভালো করে খাতাটা দেখেন, কেন হাজার হাজার শিক্ষার্থীকে পুনর্মূল্যায়নের আবেদন করে রেজাল্টটা বাড়িয়ে নিতে হবে? কেন করতে হবে এটা? তার মানে আপনারা পূর্বে খাতাটা ভুল দেখেছেন, এটা প্রশ্ন জাগে। এসব বন্ধ করেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুঝে যে আপনারা তামাশা শুরু করেছেন, এই তামাশা বন্ধ করেন, যথাযথ প্রক্রিয়া তদন্ত করে কোথায় কোথায় ঘাটতি রয়েছে এগুলো দূর করার চেষ্টা করে। আর না হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু বসে থাকবে না, তারা আইনগত প্রক্রিয়ার যে পরবর্তী ধাপ সেটাতে অংশগ্রহণ করবে। ভালো থাকবেন। আমি অ্যাডভোকেট মিঠুন শাহ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীদেরকে কথা দিচ্ছি, আমি তোমাদের পাশে আছি।